কারণটা হচ্ছে আমি একটা জিনিস রিয়েলাইজ করছি যেটা হচ্ছে একটু শেয়ার করতে চাচ্ছিলাম তো মানুষ পাচ্ছিলাম না তাই ভাবলাম যে শেয়ারটা করা যায় কি না কি আমি না একজনকে ভালো লাগছে কেন কয়দিন ধরে মনে হচ্ছে যে না আমার তাকে খুব ভালো লাগতিছে সব অনেক দিন ধরে আমি খালি মানে খুশিছি মানুষ তাকে বলা যায় তাকে ভাল এমন কিছু কে করা যায় না তুলিতে না আমি করা কঠিন

জিনিস হচ্ছে এখন আমি যদি বলি আই লাইক ইউ তাহলে কি হবে সিরিয়াসলি ছোটবেলার যায় ভারবে রাইট না জিজ্ঞেস করতেছি

যাই হোক এখন একটা কথা বলি সেটা হচ্ছে আই এম সরি ভাই টু এটা একটা প্র্যাঙ্ক ছিল আর এটা অ্যাকচুয়ালি শ্যুট করা হচ্ছিল সো আই এম সরি আমার খুব মাথায় ধারণা হয়েছিল ভাই সিরিয়াসলি বাইরে দিয়ে বের হো আর একটা গার্লফ্রেন্ড বানাও বানাইয়া হচ্ছে আমার একটা ভাবিয়েই না দাও আমার তোমালোকে আর টাইম করা যাচ্ছে না এক তোমার বোন বোনই থাকবো ওকে ভাবিয়েই না দাও ভাই ভাবি লাগবে আচ্ছা যা ঘুমা আল্লাহ হাফেজ আর সরি